বিশাল জিনিস আপনারা আমরা তো মনে করছিলাম লোকের মনে আর বিয়ের সাথে হবে না আল্লাহ বিয়ে দিতে দেরি কমিল্লা ভরে ফেলছিল আল্লাহ বাঁচিয়েছে এখন আর মনে হয় হবে না এখন তো পালিয়েছে হবে কি করে আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে এই সম্পর্কগুলো আপনি নষ্ট করে ফেললেন কিভাবে নষ্ট করেছেন আপনি এখন মিলান কত আমার সাথে যারা রিমান্ডে ছিল বহু মানুষ আমি কুমিল্লার পেয়েছি এ নোয়াখালী পেয়েছি জিজ্ঞাসা করতাম রাতের বেলা তারা রক্ষে যখন একটু বাইরে যেতে বলতাম ভাই বাড়ি কোথায় কুমিল্লা কোথায় বাড়ি ওই যে লাখ স্বামী কোথায় বাড়ি চৈদ্য গ্রামে সারা দেশের আত্মীয় স্বজনের উপরে আপনি সম্পর্ক তো ত্যাগ করেছেন নষ্ট করে আপনি পালিয়েও চলে গেলেন না বলে তা আপনাকে আমরা ভয় দেখাবে না দেখাবে কি কখনো ভয় নেই আপনার কাল্লা কখনো আপনার ভয় পাওয়া ঠিক না কারণ আপনি তো মানুষের সম্পর্ক ঠিক রাখেন দুনিয়ায় আপনি সম্পর্ক গুলো নষ্ট করে ফেলেছেন ঠিক রাখেননি আপনার সম্পর্ক ছিল অন্য সাথে সাথে যাদের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ তারা আপনার আত্মীয় আর রাম আপনার শত্রু হয়ে আলেম এগুলোর সাথে দাঁড়িয়েছে না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলে এখন সারা দুনিয়া আপনার শত্রু আমি মদিনা থেকে যাচ্ছিলাম এই যে রমজানে মদিনা থেকে যাচ্ছিলাম আরুজের ওই খবর দেখার জন্য বদরে যে ড্রাইভার নিয়েছি মদিনার স্থানীয় ড্রাইভার আমি প্রথমে ভাড়া মিঠালাম যে কত টাকা নেবে আমারে বলছে ইয়া হাজির হজ্জা তাই না বিলা দুকা কোথায় বাড়ি যে তুমি বাংলাদেশ বলছে হারামি হারামি মানে আপনাকে বলি না আপনার দেশে যে দায়িত্বে আছে ওটা একটা হারাম ও ঠিক আছে আপনি আরো গালি দিন কিন্তু আমারে আপনি হারামি বলবেন না আপনি ওই দেশে বাস করেন এই জন্য আপনাকে দিয়ে আমি ওনারে বললাম অথচ লোকটা জীবনে ওরা কোনদিন চোখেও দেখেন ওই মোবাইলে হোয়াটসঅ্যাপে এই সমস্ত জায়গা ইউটিউবে দেখে যে কাজ ঘরের নাম যখন শোনে তখন বলছো হারাম হারামি মানে বাংলায় কি না ওটা বলার দরকার নেই ভাই দিনকাল ভালো এখনো হয়নি আর একটু ভালো হোক যেমন যেয়েছে বুঝলেই হোক সারা পৃথিবীতে যে কয়েকজন মানুষের নাম শুনলে এই মানবতা ঘৃণা করে তার ভেতরে খান একটা এক হিটলার নাম শুনে বোঝা যাচ্ছে মানুষ এখন কিছু করলে বলে বড় হিটলার তো

এদের ভেতরে এখন হতাশা নেই এদের সে মানবতার ফেরিলারা নাম নিয়ে দাবালি করতেছে এটা এদের সম পরে যে ব্যারিস্টার সার্টিফিকেট দিয়েছে তারা আর এক বাট পান ওর মতো মানুষকে আপনি ব্যারিস্টার সার্টিফিকেট দিলেন কি করে বিবেকি তো কাছে লাগে না মানবতার ফেরিওয়ালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমানকে বলা যায় জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বউ ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে আপনি যার জীবনের সাথে কাজের মিল আছে তাকে তো নাম দিতে পারেন আর শয়তান নিজে নিজে শুধু তুলতো নিজে নিজে খাম্বা একটা ফেলা আছে নিজে নিজে করতো ছাগল একটা হেঁটে যাচ্ছে ছাগলের সাথে এই দেখো ছাগল ছাগলের মালিক কেন ছেড়ে দিল যারা আগা মাথা নেই আমাদের উচিত হচ্ছে জুলুমের এই যে দৃশ্যগুলো আমরা দেখলাম আমরা যেন সাবধান হই আমরা যদি সচেতন এখনো না হই আবার ওদের মতো আরম্ভ করি

এই জন্য যারা এই আয়াত পড়েছে জীবনে একবার তাদের ভেতর থেকে হতাশা তাদের ভেতর থেকে কৃপণতা তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ দূর করে দিয়েছে কোন আয়াত যেটা আমরা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন

রোজা রাখতে না পারে আল্লাহ একজন আছে বিশ্বাস অন্তত আছে বিশ্বাস নেই শুধু মুসলমানের না প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে ওপরওয়ালা একজন আছে হয়তো সরাসরি তারা আল্লাহ বলে ডাকে না কিন্তু বিপদে পড়ে দেখেন ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এই শব্দ বের হয় আমি বরিশালে যখন পড়তাম সময় ব্রিজ ছিল না নৌকায় করে যাচ্ছি কেসতে যাওয়ার পরে নৌকা টলছে ঝড়ে আমরা যারা মুসলিম বলছিলাম ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন লা ইলাহা ইল্লাল্লাহ এখানে হিন্দু দাদা আর দাদি আমার সামনে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ কি গো সে দেখে মনে সময় অন্য ধর্মে আরে মুসলমান হয়েছে কবে হইনি কালেমা পড়লেন কি করে যে ঝড় উঠেছে এই ঝড়ে কালি দুর্গা কাজ না আল্লাহ লাগবে পৃথিবীর প্রত্যেকের ভেতরে এই বিশ্বাস আছে যে কঠিন ঝড়ে কালী দুর্গা দিয়ে হবে না কারে লাগবে আল্লাহ এই যে ষড়যন্ত্র যা হয়েছে যা হবে তারা যেন একথা বিশ্বাস করে কিয়ামতের আগে এই দেশে নাস্তিকতাবাদ প্রতিষ্ঠিত করা যাবে না ঠিক অনেক আজ মানবতার নাম নিয়ে এই সাদা চামড়া যারা তাদের কাছ থেকে শিক্ষা ভিক্ষা নিয়ে এ দেশে সমকামিতা প্রমোট করছি। সামক আমি তার অফিস খুলতে চাই মানবতার নাম নিয়ে ঢাকাতে আমি ঘোষণা দিতে চাই এখান থেকে এই দেশের আঠারো কোটি মুসলমানকে নিয়ে যদি এটা খোলার চেষ্টা করা হয় আল্লাহ নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে এটা আল্লাহর নিষিদ্ধ কাজ না আল্লাহ সিস্টেম আপনি পাল্টিয়ে ফেলতে চান এদেশে একটা মানুষ মুসলমান বেঁচে থাকতে এদের এই কাজ আমরা সফল হতে দিতে পারি না বলেন না কেন আমরা যেই দিন পড়েছি যে ইন্না সলাতি আমার নামাজ ও নসুকি আমার কোরবানি এখানে কোরবানির তিনটা অর্থ হয় নসুকে এক নাম্বারে নুসুক মানে রক্ত প্রবাহিত করা দুই নাম্বারে নুসুক মানে হজের কাজ কর্ম

এই জন্য যারা এই আয়াত পড়েছে তাদেরকে জেল জুলুম জরিমানা ফাঁসি না দুনিয়া থেকে বিদায় করে দিলেও তারা থোড়াই কি আর কিছু মনে করে না এক তারিখে নিষিদ্ধ করেছিলেন তারা কিছুই মনে করেনি কারণ তারা জানে এই পৃথিবীর মালিক যিনি আমরা তার এবাদত করি ওনাদেরকে আপনি নিষিদ্ধ করেছিলেন ওনাদের নিজেদের দোষে না করেছিলেন আল্লাহর একটা একাত্মবাদে পরিচয় তারা দিত তারা বলতো জনগণ ক্ষমতার উৎস নয় ক্ষমতার উৎস আল্লাহ আর বলেন কমিল্লা বাসি ধর্ম হয়তো আপনার আলাদা থাকতে পারে কিন্তু আমি জানি কমিল্লা নোয়াখালী দুইটা জেলা ইসলামের দিকে সব বেশি আহ্বান জানাতে চাই মুসলমান ভাইরান যারা এই বিশ্বাসে আছেন ক্ষমতা জনগণ আমাদেরকে এই জন্য আপনার ধর্ম আলাদা থাকতে পারে কিন্তু এই বিশ্বাস যেখানে আছে এখনই আপনি পরিবর্তন হন নাই তো এখন মরিয়ে গেলে আপনার নাম আসরো সব মাঠে মারা যাবে আপনি মারা যাওয়ার সময় মসরেখ হয়ে মরবেন

আল্লাহ নিজে জানিয়েছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবা সব বাদ দিয়ে আল্লাহ কোরআন কারীম শোনার জন্য এটা আগ্রহ পেশ করে দিলেন আমাদের এই যে আগ্রহটা তৈরি করলেন যিনি তাকে বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা জানিয়েছেন মাঞ্জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা কোনো মানুষ যদি পৃথিবীতে একটা ভালো কাজ করে কোন পক্ষে তারা ওইটা বাড়াতে বাড়াতে আল্লাহ বৃদ্ধি করে দেয় মানুষ যদি পৃথিবীতে একটা কাজ করে ওই অন্যায় কাজ যতটুকু যে করবে তার প্রাপ্য আল্লাহ ততটুকু দেবে থাকে তারপরে জুলুম করা হবে না কি আশ্চর্য

যারা ছিল দায়িত্বে তারা কোরআন বন্ধ করেছে বিষয়টা এমন না কিন্তু জীবিত মানুষদেরকে শোনাতে দিত না বলতো আপনি মরে গেছে মানুষ পড়েন আপনার বাবা মরে গেলে মা মরে গেলে কোরআন পড়ে লাভ আছে না তো পড়া দরকার যখন জীবিত আছে তখন সেই সিস্টেমটাই বন্ধ ছিল এতদিন এখন মনে আসতে পারে যে এত অনুষ্ঠান এই সাড়ে পনেরো বছর হইল আপনি বলেন কি আরে ভাই হয়েছে কিন্তু মন মতো না হলে সেটা বন্ধ হয়ে গেছে

ফাত যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন এই যে দৃশ্য হয়ে গেল দুই সালের পাঁচে আগস্ট এটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে আমাদের কোন সন্দেহ আছে সাড়ে পনেরো বছর বহু রতি মহারতি চেষ্টা চালিয়েছে বিএনপির মতো এত এত বড় এত জামাত ইসলামের মতো এত বড় রাজনৈতিক দল এক চুলো নড়াতে পারেনি আরো বৃদ্ধি তাদের বাড়ছিল

কলা পাতা শুয়েছে আল্লাহ ওর জীবনের যে সম্পদ আরো মনে হয় বিয়ের সাথে করতো কিনা আল্লাহ জানে আল্লাহ এখনো সব বন্ধ এর চাই তার অপমান কি হতে পারে বলে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে যারা পালিয়ে গেল বহু ইতিহাস দুনিয়ায় আমি পড়েছি কিন্তু সাড়ে তিনশো এমপি একবারে পালিয়ে যায় আমি এটা পাই বাংলাদেশে যেটা দেখলাম কথা বলে না এমনকি কেন্দ্রীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে যদিও এসেছিল পরবর্তীতে মাস দেড়ের পরে যে আমি আবার ক্ষতি ভাবো জনগণ জোতা পিটা দিয়েছি কিন্তু আশ্চর্যের বিষয় সকাল বেলা আবার স্ট্যাটাস দিয়েছে যে জোতা মেরেছে মানুষ আমার গায়ে লাগে কত বড় সাহায্য দেশটা কত বড় দুর্নীতিগ্রস্ত হয়েছিল আমরা টের পাচ্ছি হাত্তা ইদা

আকস্মিক ভাবে তাদেরকে ধরলাম এমন কায়দায় ধরেছি যে দফরে খাবার খাবে সে সময় পাইনি তাহলে আপনি এর পরও বিশ্বাস করতে চাই না যে সালেমদেরকে আল্লাহ হটিয়েছে বলে না আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে জনগণ পাঠিয়ে দিয়েছে দেশ থেকে আপনাদেরকে কে পাঠাইব আপনি তো নিজে ভয়তে চলে গেছে কথা বলেন না কেন আপনাদেরকে পাঠানো নি আপনি নিজে ভয় পেয়েছে আর মানুষ ভয় পায় কেন এই যে মানুষগুলো সাড়ে তিনশো পালিয়ে গেল এই মানুষগুলো তো এর সাত বিরোধী আন্দোলনে নিজের বুক পেতে দিয়েছে রাজপথে তখন তারা বুক পেতে দেওয়ার মতো ক্ষমতা শক্তি সাহস নির্ভয় ছিল তারা কিন্তু এই দুই সাল পর্যন্ত সাড়ে পনেরো বছরে চা করেছে এখন ভেতরে শুধু ভয় আর ভয় এত দুর্নীতি করলে ভয় না করে করবেন কি মানুষের তালিকায় আছে না আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় পড়ে না টের পাচ্ছেন একটা মানুষকে জীবিত মানুষ মাটির নিচে দুই এক বছর পাঁচ বছর না সাড়ে বছর নয় বছর দশ বছর চোদ্দ বছরের মানুষও আমি পেয়েছি আমি নিজেও তো ছিলাম কিছুদিন কিছু কিছু মানুষ তাদের নখ এত বড় বড় নখ চোখ দাঁড়ি গপ দেখলে মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে রাদের বেলা যখন আমারে নিয়েছে তো মাঝে মাঝে দেওয়ালের সাথে দেখনা আমি যে নক দিয়ে এভাবে এভাবে কুসিয়া কুসিয়া লিখেছে মোবাইল নাম্বার আর নেস দিয়ে খুব কষ্ট করে লিখে দিয়েছে ভাই যদি বাইরে কেউ যেতে পারে এই নম্বরে একটু জানাবেন আমি বেঁচে আছি এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে আল্লাহ ভয় তৈরি করবে না করবে কি ঠিক নবীজি যেদিন এসে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও

বুঝতেছে এই পৃথিবীতে যারা আত্মীয় যদি বলেন না কোথায় গোপালগঞ্জ কোথায় কমিল্লা আমাদের কমিল্লার নাম শুনে বিভাগ দিতে চাইনি কিসের আত্মীয় আরে ভাই আমরা সব আপা বলে হোক আমাদের আপা নাম রংপুর বিভাগে গেলে ওরা ভাবি বলে ডাকে কারণ ওনাদের পুত্র বধু ওইটা আমাদের এখানে তার বিয়ে হয়নি বা আমার বাড়িও এখানে নাই এই আমরা কি বলি আমাদের বাবার মেয়ে ববু এই হিসাবে তো অন্তত একটা আত্মীয় হয়ে গেল কথা বলছেন এই আত্মীয়তার সাথে আপনি কি করলেন বলেন